ভালোবাসা জানাই। আমাদের আইএসএফ আইএসএফ অঞ্চল কমিটির তরফ থেকে রক্তদান পর্ব ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আপনারা চলে আসুন। রক্তদানে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করি। আকাইপুর ISF অঞ্চল কমিটির উদ্যোগে যে স্বেচ্ছায় যে রক্তদর্পণ শিবির শুরু হয়ে গেছে, আপনারা যারা যারা রক্ত দিতে ইচ্ছুক আপনারা চলে আসুন। দায়িত্ব আছে সাধু তরফদার, কাদের মন্ডল, ওরফে জামাই, কদম মৃধা, আলিম তরফদার ওরফে আজে, হোসেন তরফদার।
কি ভয় লাগছিল গত এর আগেও কি এই রক্ত দান করেছিলেন?
না না, এই ফার্স্ট,
মানে আপনার বয়সের প্রথম, মানে এখনো দেবে?
আরো লাগে এখনো দেবো।
কেন আপনার তো রক্ত যতটুকু নেওয়ার তত নিয়েছে।
না যেতে লাগে আরো নিতে পারে,
একটা মানুষের তো রক্ত আড়াইশো গ্রামের বেশি নিতে পারে না, আপনি এটা তো বললে তো হবে না।
সেটা তো আমি জানি না।
আপনি রক্তটা দান করলেন কি আনন্দ বিষয়ের জন্য নাকি না আপনাকে কোনো চাপ দিয়ে বা কোনো এ দিয়ে যে রক্ত দান করতে হবে?
আনন্দ বিষয়, খুশির জন্য। না না, তাহলে আমি ফার্স্টে আসলাম কেন বল?
আপনি কি আজকের ফার্স্ট হয়ে আপনাকে কতটা আনন্দ বা গর্বিত আপনি?
খুশির জন্য। না, খুব ভালো লাগে।
আগামীতে আপনাকে রক্তদান শিবিরে কি প্রথম হতে পারবে দান করতে?
হুম, চেষ্টা থাকবে, যতদিন আমি আছি দুনিয়ায় ততদিন আমি দিয়ে যাবো।
আপনার নামটা, আপনার বয়সটা, আপনার বাড়িটা এখানে?
মাশাআল্লাহ। মিজানুর মন্ডল, উনষাট, এখানে পান্ডবপুর।
মানে এই রক্তদান শিবিরে এসে আজকে মানে কতক্ষণ, মানে এর অনুষ্ঠান কি কি আছে আজকে যার অনুষ্ঠান রক্তদান শিবির আজকে
আজ দিন আজ দিন ওই নওশাদ সিদ্দিক আসবে, ওর জন্য এই অনুষ্ঠান করে রক্ত নিয়ে শিবিরে।
আগামী দিনে এরকম রক্তদান শিবির হলে কি পাশে থাকবেন বা আপনাকে পাওয়া যাবে এরকম ফার্স্ট?
হ্যাঁ, পাওয়া যাবে, ডাকলেই পাবে। না জানলে কি যাবো কি সেখানে? না ডাকলে।